নমস্কার বন্ধুরা, এসআইআর ঘোষণা হয়ে গেছে। তো সেই ক্ষেত্রে এনুমারেশন করার জন্য বা ম্যাপিং করার জন্য যেটা লাগবে সেটা হচ্ছে 2002-এর ভোটার লিস্ট। সেই ভোটার লিস্টের এনুমারেশনটা কী হতে পারে, যে যদি আপনার ভোটার লিস্টে 2002-এ নাম থাকে তাহলে আপনি দেখে নিতে পারেন, সেটার জন্য কোনো ডকুমেন্টস লাগবে না। অথবা আপনার মা বাবার যদি ভোটার লিস্ট সেই সময় নাম থেকে থাকে সেটাকে আমাদের ম্যাপিং করতে হবে। তো এখন যেহেতু এনুমারেশন অনলাইনটা চালু হয়নি, সেহেতু আমরা ভোটার লিস্টটাকে কোথা থেকে পাবো সেটা আজকে আমরা দেখব। একদম গুগলে আসবেন, আপনি মোবাইলে হোক বা আপনার COMPUTER থেকেই হোক, আপনি এখানটাতে লিখবেন voter service portal. Voter service portal লিখলেই যেই ওয়েবসাইটটা প্রথম উঠে আসছে, ভোটার সার্ভিস পোর্টাল খুলে আসলে আপনারা এখান থেকে সার্ভিসেসের মধ্যে দেখুন search your name last SIR। তো এখানটাতে আমরা ক্লিক করব এবং আমাদের ওয়েস্ট বেঙ্গলটাকে আমরা সিলেক্ট করে নিব এখান থেকে। তারপরে ভিউয়ে ক্লিক করব। ভিউয়ে ক্লিক করলে আমাদের একটা অন্য ওয়েবসাইটে নিয়ে যাবে, যেটা ceowestbengal.nic.in roll draft list. আপনারা চাইলে এই ওয়েবসাইটটাকেও কিন্তু ডাইরেক্ট লিখেও করতে পারেন। এবার আপনার ডিস্ট্রিক্টটাকে সিলেক্ট করে নিতে হবে। তারপরে সেই সময় আপনার বিধানসভা কী ছিল, সেই 2002 সালে আপনার হোক বা আপনার মা বাবার হোক, তো সেই হিসাব অনুযায়ী এখান থেকে কিন্তু আপনাকে সিলেক্ট করে নিতে হবে যে সেই বিধানসভা। হ্যাঁ, একটা কথা বলে রাখি যে এখন যে বিধানসভা আছে তখন যে বিধানসভা ছিল সেটা নাও হতে পারে। যেমন এখন আমার ধরে নেওয়া যাক যে আমার এখন কালিয়াচকে আন্ডারে এই মুহূর্তে পড়ছি, কিন্তু আমার হয়তো সেই সময় মানিকচকের মধ্যে আছে, তো এটা চেঞ্জেস হতেই পারে। তো সেই চেঞ্জেস অনুযায়ী আপনার কাছাকাছি যেসব বড় স্কুল ছিল বা ভোটার কার্ড ছিল সেই অনুযায়ী কিন্তু আপনাকে ক্লিক করে দেখে নিতে হবে। যেমন আমারটা এখান থেকে আমার COMPUTER এর ক্ষেত্রে এখানে সার্চ একবারে যদি আমি জানি যে আমার গ্রামের নাম কী ছিল, তাহলে আমি কন্ট্রোল এফ প্রেস করব। এফ প্রেস করে মোটামুটি আমার যেটা নাম ছিল একটু লিখে নিচ্ছি, তাহলে আমি একদম ডাইরেক্ট চলে এসেছি আমার যে রোল ছিল সেই রোলটাতে খুঁজে নিতে পারবো। এবং এই ফাইনাল রোলের উপরে ক্লিক করতে হবে। এখানে ক্যাপচাটা দেওয়া আছে, এবার ক্যাপচাটাকে আমরা ফিল আপ করে দিব। ভেরিফাই ক্লিক করব। ভেরিফাই ক্লিক করলে দেখুন একদম আমার কাছে একদম 2002-এর ভোটার লিস্টটা চলে এসছে। আমরা এটাকে ডাউনলোড করে নেব। আমরা ভোটার লিস্টের এখান থেকে নাম খুঁজে এবং সিরিয়াল নাম্বার দিয়ে আমরা কিন্তু ম্যাপিংটা করতে পারবো। এরপরে যখন অনলাইন ম্যাপিংটা শুরু হবে সেটার জন্য আমি বিস্তারিত একটা ভিডিও আনবো। এইভাবে করেই কিন্তু 2002-এর ভোটার লিস্টটা ডাউনলোড করা যাচ্ছে। এখনকার জন্য ধন্যবাদ, নমস্কার।